প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অন্ডকোষের চুলকানি বা অন্ডকোষে যদি আপনাদের জল সঞ্চয় হয় সেক্ষেত্রে একটি মাত্র মেডিসিন নেট্রাম সালফ টুয়েলভ এক্স, এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা অন্ডকোষের চুলকানি বা অন্ডকোষের জল সঞ্চয় হলে সেটিকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে অবশ্যই নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে নেট্রাম সালফ টুয়েলভ এক্স এই মেডিসিনটি কিনে এনে সেবন করুন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চারটি করে ট্যাবলেট চুষে খেয়ে সামান্য গরম পানি খাবেন, দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি এক থেকে দেড় মাস এই মেডিসিনটি সেবন করতে পারেন সেক্ষেত্রে সম্পূর্ণভাবে আপনারা অন্ডকোষের চুলকানি বা জল সঞ্চয় এই সমস্যাকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন।